হ্যালো বন্ধুরা, কথা বলছি বাংলাদেশ ভারতের ম্যাচটি নিয়ে। বাংলাদেশ কোন জায়গাটাতে হেরেছে এই বিষয়ে একটু কথা বলতে চাচ্ছি। বিষয়টি আসলে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলাদেশ ফরওয়ার্ড লাইনের ইমন এবং জনি দুজন দুই দিক থেকে আক্রমণ করছে এবং মোরসালিন, এই তিন ফরওয়ার্ডকে কেন্দ্র করে পুরো টিমটা খেলে, যেখানে এই ম্যাচে হামজাকে কেন্দ্র করে খেলা হয়েছিল। হামজাটা হামজা ছিল দলের মূল ভূমিকায়। জামাল ভুঁইয়া প্রেস কনফারেন্সে যেটা বলেছিলেন, হামজা হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের মেসি। ঘটনাটি তাই ঘটেছে, কিন্তু যে তিনজন প্লেয়ার ফ্রন্ট লাইনে থেকে গোল করার, স্কোর করার কথা ছিল, তারা কিন্তু ভুল করেছে, বারবার ভুল করেছে। আর এই ভুলের জন্যই এই ম্যাচের থেকে আমরা পয়েন্ট হারিয়েছি। না হলে ম্যাচের রেজাল্টটা ভিন্ন হতে পারত। বিশেষ করে তিরিশ সেকেন্ডের সেই ভুল এবং পরবর্তীতে বাকি যেই চার পাঁচটা গোল মিস হয়েছিল। তো এই ম্যাচ থেকে আমরা সামনের ম্যাচগুলোর জন্য ভালো একটা শিক্ষা নিতে পারব। বিশেষ করে ইমনের জায়গায় যদি আপনি ফাহমিদুলকে খেলাতেন তাহলে ভালো কিছু আশা করা যেত। বিশেষ করে ফাহমিদুল যে স্কিলফুল প্লেয়ার, সে এই জায়গাটাতে দলের জন্য ভালো ভূমিকা রাখতে পারত। ফাহমিদুল, আপনি যদি মোরসালিনের জায়গাও ফাহমিদুলকে খেলানোর চেষ্টা করতেন, সে সেখানেও ভালো একটা ভূমিকা রাখতে পারত। তো আশা করি বাংলাদেশের পরবর্তী ম্যাচগুলিতে ফাহমিদুল, হামজারা দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে। তো এই প্রত্যাশা আমরা করছি। বাকি ম্যাচগুলো কি হয় সেটা আমরা দেখব। ধন্যবাদ সবাইকে।